সালামু আলাইকুম। রাজনীতির মারপ্যাঁচটা বোঝা অনেক কঠিন হয়ে গেছে। আমরা ছাত্রদেরকে যতটা ছাত্র মনে করছি, বাট তারা কিন্তু রাজনীতিবিদদের বাপ। মাঠে থাকা জামাত ইসলাম এবং বিএনপি আগামী দিনে নির্বাচনে বলেন, কলেজ, ক্যাম্পাস, ইউনিভার্সিটিতে বলেন, কঠিন একটা রাজনৈতিক লড়াইয়ে মুখোমুখি হবে। তবে এই লড়াইটা ভিন্ন রকম একটা লড়াই। একটা লড়াই আছে যে মাঝপথে, রাজপথে, মাঠে ঘাটে, আর আরেকটা আছে কৌশলের লড়াই। আমাদের বিপ্লবী ছাত্র জনতা যারা আছে, সমন্বয়করা যারা আছে, তারা কৌশলে লড়াই করছেন। এই 5ই আগস্টের যে ঘটনা, সেই ঘটনাটা ছিল একটা কৌশলের লড়াই। এরপর মাঠে থাকা রাজনৈতিক যে বৃহত্তর দলগুলো আছে, তাদের বিরুদ্ধে আরেকটা কৌশলী লড়াই এবার সাবেক সমন্বয়কদের। তো সমন্বয়ক কিভাবে সাবেক হয়, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন। আমার মনে হয় যে তারা কি সমন্বয়কগিরি ছেড়ে দিয়েছেন? যদি ছেড়েই দেন, সমন্বয়ক পদগুলো কি বিলুপ্ত হয়ে গেছে? যদি বিলুপ্ত হয়, তাহলে এরা কারা? এরা হচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি, একের ভিতর সব, মানে অল ইন ওয়ান। যেমন আমাদের বিএনপি বা শিবিরের রাজনীতিতে বলেন, দুইটা বিভাজন আছে। শিবিরের মেইনলি যারা একটু ইসলামিক মন মানসিকতার মানুষ, ধার্মিক, তারপর হচ্ছে একটু মানে ভিন্ন ঘরানার, আলাদা হয়। আর ছাত্রদল গতানুগতিক ধারার ব্লুটুথ, আবার ইসলামিক মনা অল্প। আবার অনেকে যারা আছেন রাজনীতি পছন্দ করেন না, তারা কিন্তু এই দুই দলের কোনোটাতেই তারা কানেক্ট হন না। বাট এবার যেটা আসতে যাচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি, তারা আর একটা টিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন একটা সংগঠন আমরা কয়েকদিন আগে শুনেছিলাম সামনে আসতে যাচ্ছে। আর অলরেডি এই সংগঠনের নাম, অ্যাক্টিভিটিস, আত্মপ্রকাশ সবকিছু ফাইনাল। মধুর ক্যান্টিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনার 24শে ফেব্রুয়ারি এই সংগঠনটি আত্মশক্তি বা আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। নাম হচ্ছে বিপ্লবী ছাত্র শক্তি। একদম ফাইনাল না, বাট মোটামুটি ফাইনালি। আত্মপ্রকাশের দিনই 251 সদস্য বিশিষ্ট একটা কমিটি ঘোষণা হবে। আর কেন্দ্রীয় নেতৃত্বে নির্বাচন, দলের নামসহ বিভিন্ন বিষয় আপনার এখনো আলোচনায় আছে। তো আমরা দেখছি যে আপনার রুদ্ধদ্বার আলোচনা চলছে। শীর্ষ পদে কোন নেতারা থাকবেন তা নিয়েও আলোচনা সমঝোতা হচ্ছে। তবে এখানে তাদের বক্তব্য যে গতানুগতিক ধারার রাজনীতির বাহিরে মেধাভিত্তিক সমাজ নির্মাণ, রাষ্ট্র, মানে বিভিন্ন বক্তব্য তারা দিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যেটা আর কি, ছাত্ররা যারা রাজনীতি বিমুখ ছিল তাদের সবাইকে একত্রিত করে কলেজ ক্যাম্পাস বা ছাত্ররাই কিন্তু মেইনলি রাজনীতির ভবিষ্যৎ। সেইখানে মূল জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী শক্তি, আরও যে টিমগুলো আছে ABCD, তাদেরই ছাত্র সংগঠন হবে এই বিপ্লবী ছাত্র শক্তি। দৃশ্য তো আলাদা, বাট সিস্টেমিকলি তারা কিন্তু এক। আর এই দলটা নামলে ছাত্রদল এবং ছাত্র শিবির নতুন একটা চ্যালেঞ্জের মুখে পড়বে সদস্য সংগ্রহে। এটা মুক্তমনা একটা প্ল্যাটফর্ম, আর সারা বাংলাদেশ থেকে যে কোনো ছাত্র চাইলে এটাতে কানেক্ট হতে পারে, শিবিরও পারে, ছাত্রদলও পারে। বাকিদের কথা তো বাদই দিলাম। বুঝতেই পারছেন আগামীর রাজপথের লড়াই কঠিন হতে যাচ্ছে। ভালো থাকুন।